শুভ সকাল বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। মানে সকালে ঘুম থেকে উঠে রান্নাটা চাপিয়ে দিলাম। আমার জীবনে মনে হয় এই ফার্স্ট যে ঘুম থেকে উঠে রান্না বান্না করে নিচ্ছি, কারণ স্কুলে যাব 11:30টায়। এই জন্য চিন্তা করলাম, বাবুও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, যে রান্নাটাকে করে নিই, কারণ স্কুল থেকে এসেও ভাল লাগে না। কালকে করছিলাম, রোদের ভিতরে এসে না ভালো লাগে না। আর কী রান্না করবো, এই গরমে তো কিছুই খেতে ইচ্ছা করে না। তাই একটু লাউ রান্না করে নিচ্ছি। তবে ইলিশ মাছের মাথা বের করছিলাম লাউয়ের ভিতরে দেবো, কিন্তু পরে না আর ইচ্ছে করলো না যে থাক, এরকম হালকা পাতলা সবজি একটু রান্না করে নিই। একটু কালি জিরা ফোড়ন দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর চিনি, আর এই যে একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় ডালটাও বসিয়ে দিয়েছি, আজকে টমেটো দিয়ে ডাল তৈরি করব। লাউটা হয়ে গেল, এখন এই যে কাচকি মাছ একটু বের করলাম, অনেকগুলো পেঁয়াজ তারপর টমেটো এটা দিয়ে একটু কাচকি মাছটা রান্না করব, একেবারে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। আর ডালটা মানে হতেই আছে, কারণ দুটো চুলো তো, ডালটা বসিয়ে রেখেছি। ডালটা অবশ্য হয়ে গেছে, শুধু সোমবারটা দিলেই হবে। তো এই যে মাছটা বসিয়ে দিলাম। তবে আজকে মাছটা না অনেক টেস্ট হয়েছে। আসলে এই গরমে না কিছুই ভালো লাগে না, কিন্তু খেতে তো হবে, এই কারণে হালকা পাতলা একটু রান্নাটা করে নিলাম। আর রাতেও ভালো লাগে না, আবার স্কুলে একটু লেটে যাই, তাই চিন্তা করলাম সকাল সকাল একটু ঘুম থেকে উঠেই নেই। আসলে এই সকালে ঘুম থেকে ওঠা হয় না, তাই জন্য রান্নাবান্নাটাও করা হয় না। এখন থেকে চিন্তা করছি যে স্কুলটা খুলে যাবে, তবে আগামী সপ্তাহে। এটা একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। রোববার থেকে তো আবার ক্লাস শুরু হয়ে যাবে, তখন তো আবার আরও আগে যেতে হবে, 10:30টার ভিতরেও স্কুলে থাকতে হবে, যেহেতু ডে শিফটের ক্লাস। এই জন্য তখন আবার রাতেই রান্না করতে হবে। কালকেও এভাবেই রান্না করে চলে যাব। তো রান্নাটা হয়ে গেল, দেখলাম একটু তেলটা কম, তাই সরিষার তেলটা আবার একটু দিয়ে দিয়েছিলাম। আর আজকে দীপের বাবা বলল মানে পান্তা ভাত খাবে, তার শরীরটাও ভালো না, গ্যাসের সমস্যা হয়েছে, তাই আমি আর দীপ আর কী খাবো, রুটি আর বানালাম না। দুইজনের জন্য এই যে বাবুর পছন্দের চাপিটি বানিয়ে নিচ্ছি, মানে বাবুর জন্য একটা, আমার জন্য একটা, দুজনে দুটো খেয়ে আমি স্কুলে চলে যাব। আজকে একেবারে টেনশন ফ্রি, বাসায় এসে শুধু ভাতটা রান্না করলেই হয়ে যাবে। এই যে, আর এটা ভালোই লাগে আসলে, দুধ দিয়েছি, চিনি দিয়েছি, তো আর কি সুন্দর ফুলতেছে। তা হয়ে গেল, বাবুকেও দিয়ে দিলাম, আমিও একটা নিয়ে বসে পড়লাম। আর চা আর কলা ছিল, এটা খেয়ে দিয়ে স্কুলে চলে যাব। এই যে একটা কলাও নিয়ে নিলাম, সবজি কলা, কলাটাও ভালো। বাবুকেও বললাম যে বাবা তুই একটা খেয়ে নিস, কারণ ও তো বাসায় থাকবে। স্কুল থেকে চলে আসলাম, এই যে ডাবের পানি আমার হাজব্যান্ড সে দিচ্ছে। কত সৌভাগ্য আমার আজকে। আজকে মনে আসলে আমার দিনটাই ভালো, কারণ স্কুলেও লেবুর শরবত খেয়ে আসলাম, স্কুল থেকেও বানিয়ে দিয়েছিল। এই গরমের ভিতর কিন্তু এই সব জিনিস খুবই ভালো লাগে। মানে বাসায় এসেও শুনলাম যে ডাব দুটো নিয়ে আসছে, ওরা একটা খেয়েছে আর আমার জন্য একটা রেখেছে। তো এসেই আগে ডাবের পানিটা খেয়ে নিলাম। মানে এই গরমে এই জিনিসগুলো খেতে খুবই ভালো লাগে। কালকেও খেয়েছি, দীপের বাবা বললো এখন প্রতিদিনই দুপুরে নিয়ে আসবো। এই যে আমাকে দিল, আমার মগটা কিন্তু অনেক বড়, এক মগই নিলাম। আর এখন ওই যেটার ভিতরে একটু হয়েছে নারিকেলও, সেটাও খেয়ে নেব। খেয়ে দিয়ে মানে আরও জল ছিল, মানে অনেক জল, খেয়ে দিয়ে তারপরে স্নান করে এসে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা রান্না করলেই হয়ে যাবে, তারপর আমরা লাঞ্চটা করব। এই যে রান্না বান্না যা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। একেবারে অল্প অল্প রান্না, লাউ আর ডাল আর কাচকি মাছ। কাচকি মাছের ভিতরেই দুটো চিংড়ি মাছও দিয়ে দিয়েছি বাবুর জন্য। আর রাতে আবার ডিম ভাজি করব, কারণ ডিম ভাজিটা আমার বাবার না হলে হয়ই না। এই যে বললাম না আজকে আমার দিনটাই ভালো। এই যে বিকেলে আবার আমার ছেলে আমাকে ট্যাং বানিয়ে দিল। মানে আজকে আমার আপ্যায়নের আর শেষ নেই। আর এত ঠান্ডা জাতীয় খাবার খাওয়ায় না, আজকে আমার গলাটা আবার বসে গেল, গলাটা খালি আটকিয়ে আসতেছে, মানে আবার শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। আর দীপের বাবা এই যে রাতে নিয়ে আসলো বিস্কিট, বাবুর বিস্কিট ফুরিয়ে গিয়েছিল, ডিম। আমি আবার মিষ্টি বিস্কুটগুলো অ্যাভয়েড করি, তো এই জন্য আমার জন্য আবার ওই যে লেক্সেস বিস্কিটটাও নিয়ে আসলো। এখন গুছগাছ করে রেখে দিলাম, চলে আসলাম রাতে খাবারের জন্য। খাবারের প্রিপারেশন করতেছি, কারণ বললাম না বাবুকে ডিম ভাজি করে দিতেই হবে। বাবুর জন্য ডিম ভাজি করলাম, তো দীপের বাবা বললো আমাদের জন্য একটু করে নাও, আমাদের জন্য দুটো ডিম একসাথে ভেজে নিলাম। এরপর আমরা ডিনারটা করে নেব। এই যে হয়ে গেল আমার ডিম ভাজি করা, আমরা এখন খাবো। এই যে দুজনার জন্য ভাগাভাগি করে নিয়ে নিলাম। তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই।